করিম ভাইয়ের সালাম নিন।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় ধানের শীষে ভোট প্রার্থনা করে গণসংযোগ করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপি সদস্য এবং ফুলবাড়িয়া আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আব্দুল করিম সরকার।
বেগম খালেদার সালাম নিন।
শুক্রবার রাতে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে উপজেলার বাক্তা ইউনিয়নের মফির স্কুল মোড়, রহির দোকান ও চাঁদপুর বাজার সহ আশেপাশের বাজার ও মোড়ে গণসংযোগকালে ব্যবসায়ী এবং পথচারীদের সাথে সালাম ও কুশল বিনিময় করেন তিনি। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচারে লিফলেট বিতরণ করা হয়। পরে এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, আগামী নির্বাচন উপলক্ষে ফুলবাড়িয়ায় ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে মানুষের স্বতঃস্ফূর্ত আগ্রহ রয়েছে। এ সময় তিনি প্রত্যাশা করেন, আগামী দিনে তৃণমূলের প্রার্থী হিসেবে তাকে সাধারণ মানুষ বেছে নেবে।
মানুষের স্বতঃস্ফূর্ততা রয়েছে, মানুষের আগ্রহ রয়েছে আগামী দিনের নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে ফুলবাড়ী উপজেলা জয়লাভ করার জন্য এবং ফুলবাড়িয়ার তৃণমূলের প্রার্থী হিসেবে, যোগ্যতম প্রার্থী হিসেবে, সততার প্রার্থী হিসেবে, উন্নয়নের প্রার্থী হিসেবে আগামী দিনে ফুলবাড়ী উপজেলার জনগণ আশা করি আমি করিম সরকারকে বেছে নেবে ফুলবাড়িয়ার জনগণ। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং আমাদের মা মাটি মানুষের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকেই যোগ্য প্রার্থী হিসেবে ফুলবাড়ী উপজেলার তৃণমূলের প্রার্থী হিসেবে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে ফুলবাড়ী উপজেলা আমাকে আগামী দিনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দান করবে, এই বিশ্বাস করি।
গণসংযোগকালে উপস্থিত ছিলেন বিএনপি নেতা রফিকুল ইসলাম মাখন, আবু সাইদ মাস্টার, মোখলেসুর রহমান, হুমায়ুন কবির, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদস্য সচিব আলামিন সাদাত, পৌর আহ্বায়ক হাসমত আলী মণ্ডল ও কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক রুমান মিয়া ও বর্তমান আহ্বায়ক মোবারক হোসেন সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা।
বাংলাদেশ জিন্দাবাদ।
এর আগে বিকেলে উপজেলার এনায়েতপুর ইউনিয়নের কাহালগাঁও রঙের ধারা মিশন রোড মোড়ে ৯ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচারে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ আব্দুল করিম সরকার। ইউনিয়ন বিএনপি নেতা সাইফুল ইসলাম মণ্ডলের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা সারওয়ার হোসেন, আব্দুল খালেক মাস্টার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা।